দেখো দেখো রান্না বান্না হয়ে গেছে, দেখো এখানে খাওয়া দাওয়া করছে। আমি এখনও খাইনি, পরে খাবো। তো এই দেখো এখানে সব মানে সবজি কেটেছি, এ দেখো ভাত, আর ওই দেখো গ্যাসের উপরে দেখেছো ওটা তোমার ডাল, দাঁড়া তোমায় দেখাচ্ছি, ওই দেখো দেখেছো, আর সব কিছু হয়ে গেছে। তো চলো কাজকর্ম করে নিই। তো মর্নিং বন্ধুরা, তো দেখো সকালবেলা উঠে রান্নাবান্না সব কিছু কমপ্লিট করে ফেলেছি। আর আজকে যাবো জানো তো একটা কোথায় একটা জায়গাতে, সেটা তোমাদের অবশ্যই দেখতে পাবে তোমরা, তোমাদের আমি দেখাবো। যাবো জানো তো মিছিলে, ঠিক আছে? আর আজকে তোমার ভিডিওটি দেখতে পাবে, সব কিছু ভালো লাগবে, ঠিক আছে? কোথায় যাবো, কীভাবে যাবো মিছিলে, সবটুকু তোমাদের সঙ্গে শেয়ার করবো, ঠিক আছে? তো যাবো বলে দেখো সকালবেলা তোমার রান্না বান্না সব কিছু কমপ্লিট হয়ে গেছে। তো চলো একটু ঘরের অবস্থাটা কি একটু তোমাদের দেখিয়ে দিই, হ্যাঁ। তো গুড আফটারনুন ফ্রেন্ডস, তো তোমাদের আগে বলেছিলাম না সকালবেলাতে যে তোমার আজকে যে মিছিল হবে, তো ওই যে তোমার আরজিকরের ওই যে ম্যাডামটার হত্যার ব্যাপারে, তো তোমাদের বলেছিলাম যে বিকালে মিছিলে যাব। তো দেখো সেই মিছিলে এখন এসেছি, তবে ওরা অন্য সাইড দিয়ে বেরিয়ে গেছে, তো আমরা সেখানে গিয়ে অ্যাড করবো, ঠিক আছে? তো দেখো একটু মানে আসেনি এখানে, তো আমরা সেই জায়গাটা একটু হেঁটে যাচ্ছি, ঠিক আছে? তো চলো দেখি কত দূর ওদের দেখা পাই, ঠিক আছে? যদি দেখতে থাকো, পাশে থাকো।
গাইস দেখো ফাইনালি আমরা সে মিছিলকে ধরে ফেলেছি। এই দেখো এখানে এসে আমরা অ্যাড করবো। তো এখানে দেখো একটা স্যার ভিডিও করছে, তো আমিও দেখো একটু মোড়ে দাঁড়িয়ে আমি একটু ভিডিও বানিয়ে নিলাম। তো দেখো ওরা যেখানে আসছে তার জন্য একটু আমি তুলে নিলাম, ঠিক আছে? তো চলো এরা তোমার এখানে আসলে এদের সঙ্গে আমি যোগদান দিয়ে চলে যাবো অন্য পাড়াতে আর কি, ঠিক আছে? ফার্স্টে ওরা তোমার রথতলা দিয়ে পেরিয়ে দক্ষিণ পাড়া দিয়ে মঠমুলি পাড়া হয়ে বেরিয়ে আসলো। এবার আমরা আসলাম পূর্ব পাড়ার তেমাথাতে। তো চলো
জোরে। Justice, justice. We want. যাবে না গো ব্যর্থ, যাবে না তো ব্যর্থ। We want, we want, we want. Tilottomar রক্ত, তিলোত্তমার রক্ত, তিলোত্তমার রক্ত। পুলিশ তুমি চিন্তা করো, পুলিশ তুমি চিন্তা করো। তিলোত্তমার রক্ত। We want, We want, we want. দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলে হবে, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলে হবে। We want, we want justice. যাবে না গো ব্যর্থ, পথে এসে লড়তে হবে, পথে এসে লড়তে হবে, পথে এসে লড়তে হবে, পথে এসে লড়তে হবে। Justice, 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 justice. যাবে না তো ব্যর্থ, যাবে না তো ব্যর্থ, যাবে না তো ব্যর্থ। Justice, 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 justice. যাবে না তো ব্যর্থ। Justice, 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 justice. We want, we want. আরজি করে বিচার চাই, আরজি করে বিচার চাই, আরজি করে বিচার চাই।
আর যতদিন না ন্যায্য বিচার হচ্ছে ততদিন আমরা এভাবে আন্দোলন চালিয়ে যাব। আবার আমরা পরে কোনো একদিনও এভাবে অংশগ্রহণ করতে পারি মিছিলে। আর
আরজি করে বিচার চাই, জাস্টিস, জাস্টিস।
বিচার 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 চাই, মা বোনদের সম্মান চাই, বলো হ্যাঁ, মা বোনদের সম্মান চাই, মা বোনদের সম্মান চাই, বিচার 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 চাই, ধিক্কার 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 ধিক্কার, দর্শককে ধিক্কার
আরজি করে বিচার চাই, আরজি করে বিচার চাই, আরজি করে বিচার চাই।
তো দেখো সারা গ্রাম ঘুরে চলে আসলাম।
ধিক্কার পালন করব, কেউ কথা বলবেন না।
এবার শেষ পর্যন্ত আমরা আত্মশান্তা কামনা করছি মৌমিতা দেবনাথের।
আমরা নীরবতা পালন করার পরেই আজকের প্রতিবাদ সভা আমরা শেষ করব।
তো দেখো মৌমিতা দেবনাথ আজ আমাদের ছেড়ে চলে গেছে, তার আত্মশান্তি কামনার জন্য আমরা একটু মানে মোমবাতি ধরিয়ে নিজে নিজের আত্মশান্তি কামনা করছি।
আপনারা যে যেখানে দাঁড়িয়ে আছেন একটু বসে আছেন একটু দাঁড়ান, আমরা শুরু করছি, কেউ কথা বলবে না, আমরা শুরু করছি, রেডি স্টার্ট।
তো দেখো সেটা আমাদের রথতলা বুড়িমা থানের সামনে আর কি, ঠিক আছে। তো tata, bye bye, good night, সবাই ভালো থেকো।